নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবিন্দু, আজ আমরা কথা বলবো কন্যা রাশির জাতক জাতিকাদের প্রেম এবং বিবাহিত জীবন, বিশেষ করে সেপ্টেম্বর মাসের এক থেকে সাত তারিখ অর্থাৎ প্রথম সপ্তাহ নিয়ে। এই সময় আপনার সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক এনার্জি কাজ করবে। দাম্পত্য জীবনে বোঝাপড়া, সহযোগিতা ও ধৈর্য বজায় রাখলে সম্পর্ক আরো দৃঢ় হবে। অবিবাহিত বা সিঙ্গেল কন্যা রাশির জাতকদের জন্য নতুন সম্পর্কের সম্ভাবনা তৈরি হতে পারে। চলুন তাহলে দেখে নিই এই সপ্তাহে কন্যা রাশির প্রেম ও বিবাহিত জীবন কেমন কাটতে চলেছে। প্রথমত বিবাহিত জীবন যদি আমরা আলোকপাত করি, তো কন্যা রাশির বিবাহিত জীবনের জন্য সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ বেশ ইতিবাচকভাবে শুরু হচ্ছে। যারা ইতিমধ্যেই দাম্পত্য জীবনে আছেন তাদের জন্য বোঝাপড়া এবং সহযোগিতা হবে সম্পর্কের মূল ভিত্তি। এই সময় স্বামী স্ত্রীর মধ্যে সমঝোতা বজায় রাখলে জীবনে শান্তি আসবে এবং একে অপরের প্রতি ভালোবাসা আরো গভীর হবে। তবে পরিবার বা বন্ধু বান্ধবের প্রতি অতিরিক্ত উদারতা অনেক সময় সম্পর্কের জন্য চাপ তৈরি করতে পারে। উদাহরণস্বরূপ, যদি সঙ্গীর মতামত ছাড়াই কাউকে অর্থনৈতিক বা মানসিকভাবে সহায়তা করেন, তবে সঙ্গী অবহেলিত বা উপেক্ষিত বোধ করতে পারেন। তাই দাম্পত্য সম্পর্কে ভারসাম্য বজায় রাখা জরুরি। আরেকটি দিক হলো শত্রু বা বিরোধীদের প্রভাব। কর্মক্ষেত্রে বা ব্যক্তিগত জীবনে কিছু লোক সম্পর্ক নষ্ট করার চেষ্টা করতে পারে। তাই এই সময় শান্ত ও সংযমী থাকা এবং সঙ্গীর সঙ্গে সরল ও খোলামেলা যোগাযোগ বজায় রাখা গুরুত্বপূর্ণ। দাম্পত্য জীবনে সঙ্গীকে অবহেলা না করে বরং তার প্রতি আস্থা ও সমর্থন বাড়ালে সম্পর্ক অনেক বেশি দৃঢ় হবে। এই সপ্তাহে পেশাগত বা ব্যক্তিগত সফলতা দাম্পত্য জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। পরিবার বা সমাজে আপনার সম্মান বৃদ্ধি পেলে সঙ্গীও গর্ব অনুভব করবেন, যার ফলে দাম্পত্য বন্ধন আরো মজবুত হবে। প্রেম জীবনের সম্ভাবনা কেমন যাবে? তো যারা এখনো অবিবাহিত বা সিঙ্গেল তাদের জন্য সেপ্টেম্বরের প্রথম সপ্তাহটি আশাব্যঞ্জক। এই সময়ে নতুন কোনো পরিচয়ের সম্ভাবনা তৈরি হতে পারে, যা ধীরে ধীরে প্রেমের রূপ নিতে পারে। আপনার সামাজিক পরিমণ্ডল বা বন্ধুদের মাধ্যমে কারোর সঙ্গে পরিচয় হতে পারে এবং সেই পরিচয় আপনার জীবনে নতুন মাত্রা যোগ করতে সক্ষম। তবে সম্পর্কের শুরুতে সতর্ক থাকা জরুরি। নতুন মানুষকে ভালোভাবে বোঝার আগেই কোনো বড় সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। আবেগে ভেসে দ্রুত প্রতিশ্রুতি দিলে ভবিষ্যতের হতাশার সম্ভাবনা থাকে। তাই ধৈর্য ধরে সম্পর্কের ভিত্তি তৈরি করা শ্রেয়। ডেটিংয়ে যারা আছেন তাদের জন্য এই সময়ে সম্পর্কের প্রতি দায়িত্ব এবং বাড়তি দায়িত্বশীলতা প্রয়োজন। সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনায় মনোযোগী হন এবং ছোটখাটো ভুল বোঝাবুঝিকে বড় করে তুলবেন না। মনে রাখবেন, প্রেমে বোঝাপড়া ও বিশ্বাসই টেকসই সম্পর্কের চাবিকাঠি। অন্যদিকে অতিরিক্ত উদারতা বা বন্ধু বান্ধবকে নিয়ে ব্যস্ততা প্রেম জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে।
সঙ্গীর সঙ্গে সময় কাটানোর দিকে নজর দিন। এই সময় অপ্রয়োজনীয় খরচ বা মানসিক চাপ থেকেও দূরে থাকা প্রয়োজন, কারণ এগুলো সম্পর্কের স্থিতিশীলতায় প্রভাব ফেলতে পারে। সংক্ষেপে আমি যদি এটা বলি, সিঙ্গেল বা ডেটিং এ থাকা কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহে প্রেমের ক্ষেত্রে নতুন সম্ভাবনা বয়ে আনতে পারে, তবে সতর্কতা, ধৈর্য ও সচেতনতা ছাড়া সেই সম্পর্ক স্থায়ী হবে না। চ্যালেঞ্জ এবং সতর্কতা কিছু আমি দিতে চাই আপনাদেরকে। তো কন্যা রাশির প্রেম এবং বিবাহিত জীবনে এই সপ্তাহে কিছু চ্যালেঞ্জ সামনে আসতে পারে। প্রথমত, আকস্মিক ব্যয় বা আর্থিক চাপ আপনার সম্পর্কের স্থিতিশীলতায় প্রভাব ফেলতে পারে। যদি দাম্পত্য জীবনে অতিরিক্ত খরচ হয় এবং সঙ্গীর সঙ্গে সেই বিষয়ে আলোচনা না করেন, তবে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। তাই আর্থিক বিষয়ে খোলামেলা আলোচনা জরুরি। দ্বিতীয়ত, পরিবারের সদস্য বা বন্ধুদের প্রতি অতিরিক্ত উদার আচরণ ও সম্পর্কের ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারেন। কখনো কখনো আপনাকে অন্যরা ব্যবহার করতে পারে, যা আপনার সঙ্গী বা প্রেমিক প্রেমিকার কাছে নেতিবাচকভাবে ধরা পড়তে পারে। তাই কোথাও না বলতে হবে সেটি শেখা দরকার। তৃতীয়ত, মানসিক চাপ বা বিরক্তির কারণে সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। কাজের চাপ বা ব্যক্তিগত সমস্যাকে সম্পর্কের উপরে চাপিয়ে দিলে সঙ্গীর সঙ্গে দূরত্ব বাড়বে। তাই যে কোনো পরিস্থিতিতে শান্ত থাকা এবং ধৈর্য বজায় রাখা জরুরি। প্রেম জীবনে যারা নতুন সম্পর্কে জড়াচ্ছেন তাদের জন্য সতর্ক থাকার বিষয় হলো অপরজনের চরিত্র ও উদ্দেশ্য যাচাই না করে দ্রুত প্রতিশ্রুতি দেবেন না। সঠিক বোঝাপড়া ছাড়া আহ নেওয়া সিদ্ধান্ত পরবর্তীতে কষ্টের কারণ হতে পারে। এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে ধৈর্য, সচেতনতা এবং আধ্যাত্মিক শক্তির প্রয়োজন। প্রতিদিন একচল্লিশ বার ওম বুধায় নমঃ জপ করলে মন শান্ত থাকবে এবং সঠিক দিক নির্দেশনা পাবেন। তো বিশেষ কিছু উপায় এবং প্রতিদিনের টিপস যদি আমি এখন বলি, কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহে কিছু বিশেষ উপায় এবং টিপস সম্পর্কে দৃঢ় রাখতে সাহায্য করবে। সম্পর্ককে, আপনার সম্পর্ক যেটা সেটাকে দৃঢ় রাখতে সাহায্য করবে। প্রথমত, প্রতিদিন একচল্লিশ বার ওম বুধায় নমঃ জপ করুন। এটি মানসিক শান্তি এনে দেবে এবং প্রেম ও দাম্পত্য সম্পর্কে ইতিবাচক প্রভাব ফেলবে। দ্বিতীয়ত, সম্পর্কের ক্ষেত্রে বোঝাপড়া ও ধৈর্য বজায় রাখুন। হুট করে রাগ করা বা আবেগে ভেসে যাওয়া সম্পর্কের জন্য ক্ষতিকর, বরং সমস্যার সময় শান্তভাবে কথা বলে সমাধান বের করুন। তৃতীয়ত, নতুন সম্পর্ক শুরু করার আগে অপরজনকে ভালোভাবে বুঝে নিন, হুট করে সিদ্ধান্ত নেবেন না, সময় নিয়ে সম্পর্কের ভিত্তি মজবুত করুন। চতুর্থত, পারিবারিক বা আর্থিক চাপ থাকলেও সঙ্গীকে অবহেলা করবেন না, সময় ও মনোযোগ দিলে সম্পর্ক দৃঢ় হবে। তো সবশেষে সঙ্গী বা প্রেমিক প্রেমিকার সঙ্গে মানসম্মত সময় কাটান। ছোট ছোট চমক, ভালোবাসার প্রকাশ এবং আন্তরিকতা সম্পর্ককে সুন্দর রাখবে। এই টিপসগুলো মেনে চললে কন্যা রাশির জাতক জাতিকারা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে প্রেম ও বিবাহিত জীবনের সুখ, বোঝাপড়া ও স্থায়িত্ব উপভোগ করতে পারবেন। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।